আমি দেখেছি উত্তরবঙ্গকে বরাবরই সাউথ বেঙ্গলের লোকজন অবহেলা করে, বিভিন্ন কারণে অবহেলা করে। তো উত্তরবঙ্গ থেকে যে ক্যাবিনেটটা হলো সেই ক্যাবিনেটে কোনো উপদেষ্টা নেয়নি। তো আমি দেখেছি উত্তরবঙ্গের বুদ্ধিজীবী সাংবাদিক যারা কথা বেচে খায় বা আপনার টকশোতে, তারাও বলে না, কেউ প্রতিবাদ করে না। তো দীর্ঘদিন থেকে আমি দেখতেছি এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস দেখছি যে কোনো উপদেষ্টা নিচ্ছে না কেন? একটাও কি যোগ্য লোক নেই উত্তরবঙ্গে থেকে? আমি প্রথমে রংপুরে প্রেস কনফারেন্স করেছি, তারপরে এই বিষয়ে রাজশাহী প্রেস ক্লাবে করেছি। ওনারা আমাদের আমাকে খুব অ্যাপ্রিসিয়েট করেছেন। উত্তরবঙ্গ থেকে যোগ্য সম্পন্ন লোক নেন, নাহলে যদি না পান সেক্ষেত্রে খুঁজে পাননি এতদিনে, সেক্ষেত্রে আমাকে নেন। আমার ওপেন চ্যালেঞ্জ, আমি আপনাদের দশটা উপদেষ্টার চেয়ে ভালো করবো, এটাই বলতেছি। যদি আমার চেয়ে ভালো লোক পান এনাফ, কিন্তু যদি না পারেন আমি চ্যালেঞ্জ করতেছি যে আপনাদের দশজন উপদেষ্টা আছে তার চেয়ে ভালো কাজ করবো, ল অ্যান্ড অর্ডার ঠিক করবো, দেশ ঠিক করবো, বৈষম্য দূর করবো। এখন যেটা বৈষম্য চলতেছে, তো this is kind of বৈষম্য যে উত্তরবঙ্গ, গ্রেটার রাজশাহী, গ্রেটার দিনাজপুর, গ্রেটার রংপুর থেকে কোনো উপদেষ্টা নেওয়া হয়নি, একজন তো নিতে হবে। আমি মাননীয় প্রধান উপদেষ্টার সদয় দৃষ্টি আকর্ষণ করছি, এক সপ্তাহের মধ্যে আপনি আমাকে উপদেষ্টা হিসেবে নেন, নাহলে আমার যোগ্য সম্পন্ন ব্যক্তি যদি আরো বেশি পান আমার চেয়ে তাকে নেবেন, নাহলে আমাকে নিতে হবে। আমি চ্যালেঞ্জ শুনলাম, বেতন ভাতা ছাড়াই আমি উপদেষ্টা হলে আপনাদেরকে আমি সহযোগিতা করব। আমি relief and disaster management, disaster চলতেছে তো এখনো, এটা আমাকে আমার জন্য পারফেক্ট, আমার ধারণা, বুঝলেন? আর ল অ্যান্ড অর্ডার যদি ভালো করে হোম অ্যাফেয়ার্সে দিবে, উনি উনি ওনাকে আর এক ইয়াতে দিবে। ল অ্যান্ড অর্ডার যদি দিন দিন is going to be serious position. এ মাঠ পর্যায়ে এই দশজন উপদেষ্টা কোনো মাঠ পর্যায়ে আপনি বাংলাদেশের লোককে জিজ্ঞাসা করবেন, এক রাস্তায় যে একটা উপদেষ্টা নাম বলতে পারবে না। মাঠ পর্যায়ে যান, আমি কোনো অহংকার অহমিকা করতেছি না, এ মাঠ পর্যায়ের সঙ্গে এনাদের কোনো সম্পৃক্ততা নাই, সম্পর্ক নাই, সম্পৃক্ততা নাই। জাতীয় নাগরিক পার্টি যেটা করছে ওনারাই বিচক্ষণ, কারণ একজন দিয়েছে সাউথ বেঙ্গলের সমন্বয়ক, একজন নর্থ বেঙ্গল দিছে, কিন্তু এই উপদেষ্টা পরিষদ আবার নর্থ বেঙ্গলকে টোটালি অ্যাভয়েড করছে। দেখেন ওদের কত সুন্দর একটা পলিসি নতুন দলের, একজন নর্থ বেঙ্গল দিছে, একজন সাউথ বেঙ্গল দিছে, কিন্তু আমাদের এই ক্যাবিনেট আবার নর্থ বেঙ্গলকে অ্যাভয়েড করছে টোটালি। তো your Excellency please, Allah bless you. যদি আল্লাহ কখনো ভালো কিছু দেয় এখানে আবার সংবাদ হবে। আর আপনাদের ইফতার দাওয়াত থাকলো, ইফতার পার্টি ইফতার থাকেন সবাই, রোজা রমজান, আমিও ক্লান্ত, রোজা রমজানে ইফতারের দাওয়াত দিলাম সবাইকে।